আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Banglabd-এর পক্ষ থেকে আমি মোহাম্মদ সোহেল চলে এলাম আপনাদের সামনে। আজকে আমি একটা বিল্ডিংয়ের ছাদের উপরে কলম হবে, কলমের বোর্ড বানানো চলতেছে, মিস্ত্রিরা সুদক্ষ মিস্ত্রিরা কাজ করতেছে। এখানে দেখেন, দেখেন অলরেডি বোর্ড তারা বানিয়েও ফেলেছে। তো এই বোর্ড বুঝতেছেন,
সবসময় বোর্ডে দেবেন এরকম মোটা কাঠ।
তো কলমের কাঠে যদি মোড়া কাঠ ব্যবহার করা হয় তো কলম অ্যাকুরেট হয়। তো যদি বাতা, যদি কলমের বোর্ডের বাতা যদি মোটা দেওয়া হয় আর যদি ঠিকমতো লোহা মারা হয়, তাহলে মনে হয় যে কলম সঠিক কলম হয়। দেখতে পারতেছেন। আসসালামু আলাইকুম ভাই, এখানে আপনি আমি দেখতেছি আপনারা কাজ করতেছেন। এখানে কত বাই কত ছাদ, এই ছাদটা কত স্কোয়ার ফিট আছে?
এটা হচ্ছে তেইশশো স্কোয়ার ফিট ছাদ।
তেইশশো স্কোয়ার ফিট।
জি,
আচ্ছা, তাহলে এই যে তেইশশো স্কোয়ার ফিটে আপনার কলম কত কত করতেছেন?
এটা যেহেতু ছয়তলা ফাউন্ডেশন, সেক্ষেত্রে কলম দেওয়া হয়েছে আপনার হইলো যাইয়া মাঝের কলমগুলো বারো আঠারো এবং পাশের কলমগুলো বারো পনেরো। ইঞ্জিনিয়ার প্ল্যান সহকারে কাজ চলতে আছে।
আচ্ছা আচ্ছা, ইঞ্জিনিয়ারিং প্ল্যান আছে না?
জি,
তো এই যে মাঝে যে চারটে কলম দেওয়া হয়েছে যে বারো পনেরো, না কি বলেন বারো পনেরো না
বারো আঠারো।
বারো আঠারো, এই বারো আঠারো কলমের মাঝখানে দেওয়ার উপকৃত কি?
জি,
হুম, আচ্ছা
লোড হলো মাঝখানে, যার কারণে মাঝখানের কলমগুলো বড় দেওয়া হচ্ছে।
আচ্ছা, যে কারণে বড় দেওয়া হচ্ছে এই কলমগুলো। তো এই কলমের আপনার কলমে ঋণ পড়াচ্ছেন কত? এই যে ঋণ যেটা বলা হয় চুরি।
ঋণ পড়ানো হচ্ছে নয় এবং হলো যাইয়া বারো, সেটা হচ্ছে যাইয়া বারো পনেরো কলমের।
আচ্ছা, বারো বারো পনেরো কলমে
যেটা বারো আঠারো কলম সেটা ঋণ হবে যাইয়া নয় পনেরো।
নয় পনেরো। এই যে আপনি কাজ করতেছেন, আপনার কত বছর এই অভিজ্ঞতা এই কাজের?
আমি দু হাজার নয় সালে এই ডিপার্টমেন্টে কাজে ঢুকছি।
আচ্ছা আচ্ছা, দুই হাজার নয় সালে।
জি,
তো এরকম বহুতলা ভবন আপনি কয়টা করছেন?
এ পর্যন্ত আমার অনেকগুলো করা হয়েছে, তো আনুমানিক পনেরো ষোলোটা করা হয়েছে এরকম বড়, তারপর ছোট ছোট তো অনেকগুলোই রয়েছে।
ও ও তাহলে ইন্টারেস্টিং সবচেয়ে কোন কাজে আপনি বেশি পাইছেন, যে কাজ করে মজা পাইছেন? বড় বড় কাজ না ছোট কাজ, কীরকম শাটারিংয়ের কাজ না রাজমিস্ত্রির কাজ, মানে কোনটায় মানে বেশি আগ্রহী?
আমার বেশি আগ্রহী হচ্ছে যে রড সেন্টারিং, মনে করেন এগুলো করতে আমার দ্বারা খুব ভাল লাগে।
ও, ভালো লাগে।
আর যেহেতু ইঞ্জিনিয়ার প্ল্যানিং কাজে আরও মানে মজা
আচ্ছা, ইঞ্জিনিয়ারিং প্ল্যানের কাজে মজা, কারণ সহজ কিছু সব কিছু সহজভাবে বোঝা যাইতেছে।
বোঝা যায়। হ্যাঁ।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার নামটা কি একটু জানতে চাচ্ছিলাম।
রফিকুল ইসলাম।
তো আপনি কি করেন?
আমি তো একটু কাজ করতে আছি।
এখানে কাজ করতেছেন, কতদিন যাবত কাজ করতেছেন?
প্রায় বছর খানিক।
ও, বছরখানেক এই কনস্ট্রাকশন কাজে আপনি লিপ্ত।
হ।
ও, যাই হোক ভাই, আপনি কি কি কাজ মানে এইতে আপনার অভিজ্ঞতা আছে?
গাঁথনি, প্লাস্টার সব সব কামই জানি, সেটা সেন্টারিং, রডের কাজ সবই জানি।
ও, যাক, আপনার অনেক কিছুই কাজ জানেন।
কম বেশি।
যাক ভাই, বুঝলাম আপনি অনেক কিছু, তা সব মিলিয়ে আপনি ভালোই আছেন নাকি?
জি।
তো আপনারা দেখতে পারতেছেন আমাদের এই যে ভাইরা কাজ করতেছে। তো আমরা ছাদ ছাদে কলমে শাটারিং চলতেছে। তো এর পরবর্তী ভিডিওটি আপনার সাথে আপনাদের সাথে দেখা হচ্ছে ইনশাআল্লাহ। স্টেপ বাই স্টেপ আপনাদের এই কনস্ট্রাকশন কাজের প্রসেসিং দেখাবো। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে।